এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। Tegharipara চাইল্ড কেয়ার একাডেমির বার্ষিক সাংস্কৃতিক উৎসবে উপচে পড়া ভিড়। কবিতা, গজল, কেরাত ও নৃত্যে মাতল কাবিলপুর অঞ্চল। শুক্রবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলে জমে উঠল এক সাংস্কৃতিক মহোৎসব। Tegharipara চাইল্ড কেয়ার একাডেমির উদ্যোগে অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে শিশুদের প্রাণবন্ত পরিবেশনা, মনোমুগ্ধকর সাজসজ্জা আর দর্শকদের উচ্ছ্বাস একে অপরের সঙ্গে মিশে এক অনবদ্য আবহ তৈরি করে। অনুষ্ঠান শুরু হয় দুপুর একটা তিরিশ মিনিটে। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে কার্যক্রমের শুভ সূচনা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহফুজুর রহমান স্বাগত ভাষণে বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন, শিক্ষার্থীদের অগ্রগতি এবং অভিভাবকদের নিরন্তর সহযোগিতার কথা উল্লেখ করে সকলকে ধন্যবাদ জানান। এরপর মঞ্চে একে একে হাজির হয় ক্ষুদে শিল্পীরা। কবিতা আবৃত্তি, গজল, কেরাত ও নৃত্যের মায়াময় উপস্থাপনায় মুগ্ধ হয়ে ওঠে উপস্থিত দর্শকরা। প্রত্যেক পরিবেশনার শেষে হাততালিতে মুখরিত হয়ে ওঠে পুরো প্রাঙ্গণ। অভিভাবক, অতিথি ও স্থানীয় শিক্ষানুরাগীরা শিশুদের প্রতিভা দেখে বিস্মিত হয়ে প্রশংসায় ভরিয়ে তোলেন বিদ্যালয় পরিবারকে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Tegharipara প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মোহাম্মদ আসাদুল্লাহ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট প্রাবন্ধিক তথা কাবিলপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মুজিবুর রহমান। বিশিষ্ট অতিথিদের মধ্যে ছিলেন কাবিলপুর হাই স্কুলের সহকারী শিক্ষক মুর্শিদ সারোয়ার জাহান, আব্দুর রৌফ, কাবিলপুর সিনিয়র মাদ্রাসার সহকারী শিক্ষক কামরুদ্দিন আহমেদ, মোহাম্মদ হানজালা, রাজারামপুর হাই স্কুলের সহকারী শিক্ষক মোহাম্মদ ওয়ালিউল্লাহ, মথুরাপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইফুল ইসলাম, কাবিলপুর পাবলিক স্কুলের শিক্ষক মোহাম্মদ শহীদুল্লাহ, বিশিষ্ট শিক্ষানুরাগী আবু রাইয়ান এবং জঙ্গিপুর পৌরসভার স্টাফ শাহিন হোসেন প্রমুখ। সবুজে ঘেরা মনোরম পরিবেশে আয়োজিত এই অনুষ্ঠানকে ঘিরেছিল এলাকাবাসীর বিপুল আগ্রহ। শতাধিক অভিভাবক ও অগণিত দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে এক প্রাণবন্ত উৎসব। বিশিষ্ট অতিথিরা তাদের বক্তব্যে বলেন, চাইল্ড কেয়ার একাডেমি শুধু পাঠ্যপুস্তকের শিক্ষায় সীমাবদ্ধ নয়, বরং শিশুদের সার্বিক বিকাশে সহপাঠ্যক্রমিক কার্যকলাপে বরাবরই অগ্রণী ভূমিকা পালন করে আসছে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নিষ্ঠা ও আন্তরিকতাকেও তারা ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠানটি শেষ হয় সন্ধ্যা ছটা নাগাদ। অনুষ্ঠান শেষে বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন শিক্ষক সহ কলাকুশলীদের নিয়ে একটি ফটো সেশন হয়। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, বিগত বছরগুলিতে এলকেজি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তি নেওয়া হতো, কিন্তু আগামী বছর থেকে প্রতিষ্ঠানটিতে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম চালু করা হবে। সমগ্র অনুষ্ঠানটি সুচারুরূপে সঞ্চালনা করেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক হোসনে মোবারক ও অতিথি শিক্ষক ইজাজ আহমেদ। একদিনের এই সাংস্কৃতিক আয়োজন শুধু একটি অনুষ্ঠান নয়, বরং কাবিলপুর অঞ্চলের শিক্ষার আলো ও সংস্কৃতির সেতুবন্ধন হয়ে উঠল Tegharipara চাইল্ড কেয়ার একাডেমির বার্ষিক উৎসব। Bureau report, Sagardighi, Murshidabad.
নিশীথে রাত্রি আহুতিয়া দুলিতেছে তরি, ভরিতেছে জল, ভরিতেছে অহিপথ।
আজকে চাইল্ড কেয়ার একাডেমির বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি।
ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত?
একটু দেরিতে এসেছি আমরা, অন্য একটা অনুষ্ঠানে ছিলাম।
কি আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিতে ভবিষ্যৎ।
তারপরে আমরা যা দেখলাম, যা শুনলাম, যা উপভোগ করলাম, তাতে সত্যি আপ্লুত, মুগ্ধ।
এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে অধিকার।
এখানে শিশুদের শিক্ষার কথা হচ্ছে, সংস্কৃতির নানান
তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, বিষয় পরিবেশিত হচ্ছে, শিশুদের যে উপস্থাপনা পরিবেশনা তা খুবই সাবলীল, স্বচ্ছন্দ এবং নিখুঁত।
সঞ্চিত ব্যথা খুশি আছে অভিযান। ফেনাইয়া উঠিবে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে তাকে, দিতে হবে অধিকার।
খুবই ভালো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আগামীতে এরা আরও খুব ভালো পারফরম্যান্স করবে, এটা আমি প্রত্যাশা রাখি।
অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সঞ্চরণ।
তার জন্যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের বলবো যে তারা এদের আরও বেশি করে যত্ন করবেন, তাদের আগামীতে আরও বড় হওয়ার সুযোগ করে দেবেন, এটুকুই বলছি।
কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ কিরণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? কান্ডারি বল ডুবেছে মন।
আমি জন্মলগ্ন থেকে চাইল্ড কেয়ার একাডেমির একজন অভিভাবক, মানে আমি আমার ছেলে মেয়েকে চাইল্ড কেয়ার একাডেমিতে অ্যাডমিট করেছিলাম।
ধন্যবাদ। সংস্কৃতির কথা হচ্ছে, আর সেই সংস্কৃতি তুলে ধরার জন্য যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটাই আজকে মুখ্য। কাজেই শিশুদের সেই একটা স্বচ্ছন্দ, সাবলীল, সুন্দর, মনজ্ঞ সাংস্কৃতিক যে বিভিন্ন দিক, তাকে বাদ দিয়ে কিছুটা ঘাটতি করে আমাদের বক্তব্য পরিবেশন করা বেমানান বলে মনে হচ্ছে।
অ্যাডমিট করে নিজেকে ধন্য মনে করছি। চাইল্ড কেয়ার যে একাডেমির যে শিক্ষক শিক্ষিকা এবং আরও পারিবারিক মানে পরিবেশ, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে খেলাধুলা অত্যন্ত স্নেহ যত্ন সহকারে এরা করায়। আমি তাই বলবো, অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনারা চাইল্ড কেয়ার একাডেমিতে আপনাদের বাচ্চাকে পাঠান এবং পঠন পাঠন এখানে ভালো হয়।
কেননা আজ থেকে বেশ কয়েক বছর আগে, সালটা সম্ভবত দু হাজার সতেরো, যেদিন প্রথম উদ্বোধন হয়, যেদিন এসেছিলাম সেই নেনেওয়ান গৃহে, সেদিন গুটি কেটে যেসব ছেলেমেয়েরা
এখান থেকে অনেক স্টুডেন্ট আলামিন মিশনে চান্স পেয়েছে প্রবেশিকা পরীক্ষা পাস করে। তাই বলবো চাইল্ড কেয়ার একাডেমি সার্বিক দিক থেকে মানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভালো। আমার নাম সেলিম জাফর, আমি একটা অভিভাবক।
নারী তবু চলো টানি নিয়াছ যে মহাভার।
অনুষ্ঠানে আমরা যখন আসি তখন অনেকাংশেই শুরু হয়ে গেছে অনুষ্ঠান।
ওই সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেটা ক্লাইভের খঞ্জর।
তো আসা অবধি এখন পর্যন্ত যা অনুষ্ঠান হয়েছে তাতে সবগুলো অনুষ্ঠানই খুব ভালো হয়েছে এবং শিশুরা খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে।
ওই গঙ্গায় ডুবিয়াছে হায় বাঙাল ভারতের দিবাকর, উঠিবেছে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার।
বিশেষ করে নৃত্য পরিবেশনা এবং আবৃত্তি, এগুলো আমার মন কেড়েছে এবং সত্যিকারের নিখুঁতভাবে আবৃত্তি হয়েছে।
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইয়েছে তারা দেবে কোন বলিদান।
আহ, এখান থেকে বোঝা যায় যে এখান এই বিদ্যালয়ের নেপথ্যে যারা কাজ করছেন শিক্ষক শিক্ষিকা এবং পরিচালক মণ্ডলী, তারা খুব আহ, শক্তিশালী একটা ভূমিকা নিয়ে ছেলে মেয়েদেরকে দেখভাল করছেন এবং মানুষ করছেন।
আজ পরীক্ষা জাতি অথবা জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার।
এই জন্য আমার তরফ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
চাইল্ড কেয়ার একাডেমি আমার বাড়ির পাশের একটা প্রতিষ্ঠান।
বক্তব্যের কথা উঠে এসেছে, সবকিছুই আজকের দিনটির একটা ব্যাখ্যা হয়েছে শুক্রবারে।
এই নামকরণের মাধ্যমেই বুঝতে পারা যায় চাইল্ড কেয়ার একাডেমির উদ্দেশ্য।
আমি আরেকটা দিক থেকে স্মরণ করিয়ে দেবো যে আজকের দিনটি দুটি দিন হিসেবে খুব গুরুত্বপূর্ণ।
চাইল্ড শব্দের অর্থ শিশু, কেয়ার শব্দের অর্থ যত্ন, একাডেমিক মানে একটা প্রতিষ্ঠান।
একটি বিশ্ব মৃত্যুদণ্ড বিরোধী দিবস, আর একটি হচ্ছে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস।
তো এইখানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা
আমি দ্বিতীয় দিনটি সম্পর্কে বলবো যে শিশুর স্বাস্থ্য বলতে শুধু দেহ এবং মন নয়, দেহ এবং মন উভয়কে নিয়েই স্বাস্থ্য, এবং দেহ এবং মনের মানব সুস্থতাই হচ্ছে স্বাস্থ্য।
এই স্কুলে কর্মরত আছেন তারা অতি যত্ন সহকারে শিশুদের শিক্ষাদানে ব্রতী ব্রত থাকে, এটা আমি নিজে অবগত এবং
কাজেই আমরা শুধু শিশুদের শরীরের প্রতি যত্ন রাখবো না, তাদের মানসিক যে যত্ন এবং তার প্রতি দৃষ্টিপাত আমরা সবাই রাখবো।
তাদের প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই। তারা প্রতি বছরই এইরূপ বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শিশুদের মধ্যে সুপ্ত প্রতিভার বহিঃপ্রকাশে একটা সুযোগ প্রতি বছরই ব্যবস্থা রাখেন।
সর্বোপরি আমরা প্রতি প্রায় চল্লিশ সেকেন্ডে গোটা বিশ্বে কেউ না কেউ আত্মহত্যা করে মারা যাচ্ছে। সেই জায়গায় আমাদের শিশু কচিকাঁচা প্রিয় মনের মানুষ আপনজন, তাদের পাশে থেকে তাদের বিভিন্ন বিষয়ে উৎসাহ দেব, অনুপ্রেরণা দেব, যেন তারা মনের দিক থেকে কোনো মতে ভেঙে না পড়ে।
এই প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়ন এবং স্থানীয় বাচ্চাদের শিক্ষার ক্ষেত্রে অগ্রগতির যে ভূমিকা, সেই ভূমিকা পালনে আমি মনে করি এই স্কুল দিন দিন অগ্রগতির পথে আছে এবং তাদের এই অগ্রগতি যাতে অটুট থাকে এই আশা এবং কামনা আমি রাখি।
কাজেই সেই আমরা খেয়াল রাখবো। আর আমি শুধু একটা আমার একটা কবিতার মধ্যে দিয়ে বার্তা দিয়ে আমার কথা শেষ করব। আমি সময় পেলে দু একটু কবিতার চর্চা করি, তো কাজেই আমি
চাইল্ড কেয়ার একাডেমির যে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান খুব সুন্দরভাবে হচ্ছে।
সহকারী শিক্ষক মাননীয় আব্দুর রউফ মহাশয় সাহেব, যাকে দেখে এক কথাই বলতে হয় যে বাংলা ও আমাদের কাবিলপুর বিশেষ করে বাংলা বিভাগের কোনো যদি শিক্ষকের কথা কখনো উচ্চারিত হয় তাহলে তার মুখখানাই যেন ভাস্বর হয়ে থাকে, প্রতীয়মান হয়।
আমি আড়াইটা নাগাদ এখানে এসেছি, এসে দেখলাম যে চাইল্ড কেয়ার একাডেমি সত্যি তারা চাইল্ড কেয়ার নিয়ে থাকে, কারণ প্রত্যেকটা বাচ্চা যেভাবে সুনিপুণভাবে আবৃত্তি করছে এবং নাচ বা বিভিন্ন ধরনের যে পারফর্মগুলো করছে, তারা খুব সাবলীলভাবে করছে।
একথা বলার আর কোনো অপেক্ষা রাখে না। পাশাপাশি কাবিলপুর অঞ্চলের সাংস্কৃতিক পরিমণ্ডলে আমি সেই ছোট থেকেই দেখে আসছি একজন অত্যন্ত নিষ্ঠা সম্পন্ন মানুষ, যিনি এই ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সদা নিয়োজিত, তিনি আর কেউ নন, আমাদের এই সকলের শ্রদ্ধেয় অত্যন্ত প্রিয় আব্দুর রউফ মহোদয় সাহেব।
সাংস্কৃতিক অনুষ্ঠানের যে উদ্দেশ্য, মানে ক্লাসে কি শিখেছে, শ্রেণীকক্ষে কি শিখেছে, সেটাকে বাস্তবে রূপ দেওয়া, সেই রূপ দেওয়ার মঞ্চ হচ্ছে সাংস্কৃতিক মঞ্চ। এই সাংস্কৃতিক মঞ্চে তারা যেভাবে নিজেদের মানে স্থাপিত করছে, এখান থেকে বোঝা যাচ্ছে যে চাইল্ড কেয়ার একাডেমির প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা খুব আন্তরিকভাবে বাচ্চাদের
ওনাকে একটি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যত্ন নিয়ে থাকে এবং তাদের এই যত্নটা যেন আগামী দিনে আরো বেশি বেশিভাবে হয়, এই আশা আমি রাখছি।
সম্মাননীয় সভাপতি মহাশয়, অতি